আমাদের দেশে যে ঈদে মিলাদুন্নবী নামে যে ঈদ উদযাপিত হবে, এটা শরীয়তে কতটুকু বৈধ? এই ঈদ কখন থেকে এটা শুরু, এটা কি মুসলমানদের জন্য করা আদৌ বৈধ কিনা, এটা আমাদের জানা দরকার আছে। এটা বলার আগে আমি আপনাদেরকে একটা হাদিস শোনাবো। হাদিসটি বর্ণনাকারী মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই হাদিসটি আপনারা পাবেন বুখারীর শরীফের মধ্যে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহদাথা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি আমার ধর্মের মধ্যে এমন কোন বিষয়কে ইবাদত হিসেবে অন্তর্ভুক্ত করে যেটা আসলে কোরআন হাদিসের মধ্যে নেই, ইবাদত হিসাবে যদি કોઈ ব্যক্তি দ্বীনের বাহিরে কোনো কিছু ধর্মের মধ্যে ঢোকায়, এর নাম বেদাত। ইবাদত নয়, এমনি আপনি করেন, ইবাদতের নিয়তে করতেছেন না, আপনাকে কেউ বেদাতি বলবে না। কিন্তু ইবাদতের নিয়তে সওয়াবের উদ্দেশ্যে এটা না করলে সে আশিক রাসূল হবে না। এই নিয়তে ধর্মের বাহিরে কোনো কিছু ধর্মের উপরে চাপিয়ে দেওয়ার নাম হলো কি? বেদাত। বুঝাইতে পারছি আপনাদেরকে? বলেন বেদাত কাকে বলে? ধর্মের বাহিরের কোনো বিষয় ইবাদতের নিয়তে ধর্মের মধ্যে অন্তর্ভুক্ত করা, তার নাম হলো কি? বেদাত। এবার আসেন, প্রচলিত মিলাদুন্নবী ইসলাম ধর্মের মধ্যে আছে কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন পাঁচশো সত্তর ইংরেজিতে। তিনি তিপ্পান্ন বছর বয়সেই তিনি মদিনায় হিজরত করলেন। মদিনায় হিজরত করার পর থেকে এই আরবি হিজরি সন, এই যে আমরা চোদ্দশত সাতচল্লিশ হিজরি সন অবস্থান করতেছি, এই যে আরবি হিজরি সন, এটা রসুলের হিজরত থেকে শুরু হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় দশ বছর অবস্থান করলেন। এই দশ বছরে কিন্তু মিলাদুন্নবী উদযাপিত হয় নাই। সাহাবায়ে কেরামের যুগ ছিল দুইশত বিশ বছর, তারাও কিন্তু ঈদে মিলাদুন্নবী উদযাপন করে নাই। সাহাবায়ে কেরামের পরে খায়রুল কুরুন, ভালো যুগের মানুষ যারা ছিলেন তাবেঈন, পাঁচশো শতাব্দী পর্যন্ত এদের যুগে কিন্তু ঈদে মিলাদুন্নবী উদযাপিত হয় নাই। তবে তাবেঈন ষষ্ঠ শতাব্দী পর্যন্ত ঈদে মিলাদুন্নবী উদযাপিত হয় নাই। এটা হয়েছে কখন? এই ঈদে মিলাদুন্নবী যেটা আমাদের দেশে আছে, এটা প্রতিষ্ঠাতা কবে থেকে? এটা মুফতি ফয়জুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাই, একটা হাটহাজারী বড় মুফতি সাহেব ছিলেন, পরবর্তী মেখল মাদ্রাসা যিনি করছেন, ওনার একটা কিতাব আছে ফয়জুল কালাম।
তাফসীরের কিতাবের মধ্যে তাবকাত ইবনে সাদ রাহমাতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে আছে ছয়শত চার হিজরিতে, বলেন কয় কত? ছয়শত চার হিজরিতে মিশরের ইরাকের শহরের বাদশাহ আবু সাঈদ আল মুজাফফর আল কৌকবি, সংক্ষেপে আপনারা একদম বাদশাহ মুজাফফর বলেন, বাদশাহ মুজাফফর, তৎকালীন যুগের জৈনক এক মৌলবী, নাম যার আবুল খত্তাব ওমর বিন দেহিয়া, ওমর বিন দেহিয়া, আবুল খত্তাব বাদ দেন, দেহিয়া বাদ দেন, নামটা একটা মানে ওমর, ওমর নাম বলেন না আবার, যেহেতু খলিফাতুল মুসলিম নাম, আবুল খত্তাব বলেন কি আবুল খত্তাব। জৈনক এক মৌলবী, টুপি জুব্বা পরিহিত এক মৌলবী আবুল খত্তাবকে দিয়ে বাদশাহ আবু মুজাফফর আল কৌকবি সর্বপ্রথম ঈদে মিলাদুন্নবী উদযাপন করেন। কয় হিজরিতে বলেন? ছয় শত। নবী বিদায়ের কয় বছর পর? পাঁচশত ছিয়ানব্বই বছর পর। দশ বছর মাইনাস হলে পাঁচশত চুরানব্বই, পাঁচশত চুরানব্বই বছর পরে। তাও কোন আলেম করে নাই, এক মূর্খ বাদশাহ মুজাফফর বিন সাঈদ, আবু সাঈদ মুজাফফর ইতিনি করছে, কিন্তু ওই ভালো করে জানতো এই মালটা আমি দিলে মানুষ খাবে না, এটা দিয়ে মৌলকে ব্যবহার করতে হবে, এটা যদি আমি বলি মানুষ খাবে না। এই জন্য যুগে যুগে জালেমরা কি করে, ওই সমস্ত দিনে কাজে কিছু লোভী মৌলবী আছে, এদেরকে ব্যবহার করে। কথা বলা ঠিক কিনা বলেন আপনারা? দেখবেন কিন্তু যুগে যুগে এরকম কিছু মৌলবী আছে, দরবারি মৌলবী, এদেরকে দিয়ে যত আকাম কুকাম ধর্মের মধ্যে এরা ঢুকাই। তৎকালীন ইরাকের বাদশাহ মুজাফফর সে বলতেছে আমি যদি ঈদে মিলাদুন্নবী পালন করি মানুষ তো খাবে না। বলে তুমি ধর্ম সম্পর্কে কি বোঝো? এই জন্য সে মিলাদুন্নবীটা করাইছে কাকে দিয়া? জৈনক মৌলবী আবুল খত্তাবকে দিয়া। এই হলো সর্বপ্রথম ঈদে মিলাদুন্নবী পালিত হয়। আবুল খত্তাব সম্পর্কে আপনাদের একটু পরিচয় করা দিই, এই লোকটার স্বভাবটা কেমন ছিল। ইতিহাসের কিতাবের মধ্যে আছে কাসীরুল ওয়াকিআ ফিল আইম্মা ওয়াস সালফি মিনাল উলামাই, যুগের বড় বড় উলামায়ে কেরামকে নিয়ে সে মারাত্মক পর্যায়ের অভিযোগ করত, সমালোচনা করত। হক্কানি উলামায়ে কেরামদেরকে নিয়ে কি করতো বলেন? সমালোচনা করত। দুই নম্বর, শাদীদুল কিবিরি, মারাত্মক পর্যায়ের অহংকারী ছিল। খবিসুল লিসান, তার আরেকটা বড় দোষ ছিল তার মুখের ভাষাটা বেশি খারাপ ছিল। বলেন তার মুখের ভাষাটা, বলেন না ভাই, তার মুখের ভাষাটা কি ছিল?
এটা এই জন্য বলাইতেছি, দেখবেন আমাদের দেশে যারা মিলাদুন্নবী যারা পালন করে, এদেরকে যখন বলা হয় ভাই মিলাদুন্নবী এটা যে আছে প্রমাণ দাও, কোরআন থেকে প্রমাণ দাও, পারবে না। হাদিস থেকে প্রমাণ দাও, পারবে না। সঠিক ইতিহাস থেকে প্রমাণ দাও, পারবে না। তখন তারা যখন কোনো দিক দিয়ে মিলাদুন্নবীকে যখন প্রমাণিত করতে পারে না, তারা মুখের জোর দিয়ে আমাদেরকে গালি দিয়ে ঈদে মিলাদুন্নবী উদযাপন করে তারা। কথা বলা ঠিক কিনা? এখন ইতিহাস দেখেন, তারা আসলে গালি দেয় কি জন্য? এর গোড়া কিন্তু এরকম গালিদাতা ছিল, বলেন ঠিক না? মিলাদুন্নবী সর্বপ্রথম যিনি উদযাপন করেছেন, এর মুখের ভাষা ছিল বর্তমান যুগের আবুল কালাম বয়ানের চাইতে বেশি খারাপ ছিল মুখের ভাষা, ঠিক না বলেন না ভাই? আপনারা বলেন জানান না এই জন্য। আবুল কালাম বয়ানের নাম শুনছেন? ওয়াজ করে কিরকম? মাশাআল্লাহ, শুরু গাইল, মাঝখানেও গাল, শেষেও কি গাল। আবার সে নাকি আশিক রসুল। তা আমি মনে মনে চিন্তা করলাম এরা গাল দেয় কি জন্য? এই যে নূর বাংলা একটা আছে আপনাদের সাথে নিয়ে, এই যে নূর বাংলা আর একটা আছে, বলতেছি না, পুকুরের মাছে গিয়ে কি কি রান্না আর কত কিছু করে, হাটহাজারী গিয়ে পুকুরে নাইমা উদ্যম উদ্যোগ কিছু কিছু করে না, হ্যাঁ, নাম তো বলার দরকার নেই। এর মুখের যে ভাষা যেরকম খারাপ, এর মূল কারণ হলো এরা যে ব্যক্তির কথা মেনে এরা মিলাদুন্নবী পালন করে, ওই ব্যক্তির মুখের ভাষা ছিল এদের সাথে দ্বিগুণ খারাপ বেশি, এই জন্য এদের মুখের ভাষা একটু খারাপ। আবুল খাত্তাব এর মুখের ভাষাটা ছিল মারাত্মক পর্যায়ের খারাপ, কোনোদিন আলেমদের সাথে সসম্মানে থেকে কথা বলে নাই। তো তাকে যারা অনুসরণ করবে, অনুসরণ করতে হলে তার কথাকে মেনতে হবে, এই যে তারাও গালি দিয়ে। মোহতরম হাজরিন, এই মিলাদুন্নবী কোরআনও নেই, হাদিসও নেই, রসুল পালন করে নাই, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তবে তাবিঈন, আইম্মে মুজতাহিদিন, সালাফে সালিহিন, কোন হক্কানি আলেম আজ পর্যন্ত এই প্রচলিত ঈদে মিলাদুন্নবী তারা পালন করে নাই। আপনারা করবেন কি? করবেন? করলে এটা কি হবে? বেদাত হবে। বেদাত করলে কি হয়? এই যে আপনি স্পিকার ব্যবহার করেন, এটা তো বেদাত। আরে ভাই, আমি তো এটা ইবাদত হিসেবে ব্যবহার করতেছি না, এটা আমার কথার সহযোগী হিসেবে ব্যবহার করতেছি। বেদাত করলে কি হয়, এর ভয়াবহতা যদি আপনারা না জানেন, আপনারা অনেকেই লিপ্ত হয়ে যাবেন। বেদাত করলে এক নম্বর, বেদাতি ব্যক্তির তওবা কোনোদিন আল্লাহ তাআলা কবুল করবে না। বুখারী শরীফের হাদিস, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা হাজাবা আন কুল্লি সাহিবিল বিদআতি হাত্তা ইয়াদা বিদআতাহু। আল্লাহ তাআলা বেদাতীদের তওবার মধ্যে একটা পর্দা দেয়, বলে বেদাতি তওবা কবুল করব না, যতই পড়ুক আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ বলে নো আস্তাগফিরুল্লাহ, তোমার তওবা কবুল হবে না যতক্ষণ না হাত্তা ইয়াদা বিদআতাহু, তুমি যখন তোমার বেদাত কর্ম যতক্ষণ পরিহার করবে না, তোমার ইস্তিগফার আমার দরবারে কবুল হবে না।
বেদাতি যতই কি করুক, আস্তাগফিরুল্লাহ, আজকে করিনি কালকে তওবা করব, কবুল হবে না। তওবা বারলাব সুবহ বারকাব দিল পুরাশং কে গুনাহ, তওবা বারলাব সুবহ বারকাব দিল পুরাশং কে গুনাহ, মাসিয়ত রা খন্দামি আয়াজ ইস্তিগফার মা। অপরাধ করে বলতে আগামীকাল তওবা করব, এই তওবা কিন্তু আল্লাহর কাছে কি হবে না বলেন ভাই, কবুল হবে না। বেদাত করলে আরেকটা ভয়াবহ মারাত্মক কি, যারা বেদাত কর্মকাণ্ডের সাথে লিপ্ত কিয়ামতের দিন রাসূলের হাউজে কাউসার থেকে তারা বঞ্চিত হবে। বলে নাউজুবিল্লাহি মিন জালিক। বুখারীর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আনা ফারাতুকুম আলাল হাউজি, ও আমার উম্মতরা খুব ভালো করে শুনে রাখো, কিয়ামতের দিন আমি হাউজে কাউসারের পারে অপেক্ষা করব। মান মাররা আলাইয়া শারিবা মিনহু, যে ব্যক্তি আমার পাশ দিয়ে অতিক্রম করবে আমার উম্মত, অন্য কোন নবীর উম্মতকে নয়, কেবল আমার উম্মত যারা আমার পাশ দিয়ে যাবে, শারিবা মিনহু, আমি তাদেরকে হাউজে কাউসারের পানি পান করাইব। বলেন সুবহানাল্লাহ। মান শারিবা মিনহু লাম ইয়াজমা বাদাহু আবাদান হাত্তা ইয়াদখুলাল জান্নাহ। আর যে ব্যক্তি, যে উম্মত আমার হাত থেকে একবার হাউজে কাউসারের পানি পান করবে, জান্নাতে প্রবেশ না করা পর্যন্ত সে আর তৃষ্ণার্ত হবে না। এমত অবস্থায় রাসূল বলেন, সুম্মা লা ইয়ারুদ্দান্না আলাইয়া আকওয়ামান আ'রিফুহুম ওয়া ইয়ারিফুনি, এমন একদল আসবে আমার সামনে যাদেরকে আমি চিনব, হুম উম্মতি, আমার উম্মত। আমার কিছু উম্মত এমন আসবে যাদেরকে আমি চিনব, তারাও আমাকে চিনবে, আমি যে তাদের নবী চিনতে পারবে। আমি তাদেরকে হাউজে কাউসারের পানি পান করার জন্য যখন পানি নিব, ইউহালু বাইনি ওয়া বাইনাহুম, হঠাৎ তাদের মাঝখানে আর আমার মাঝখানে একটা পার্টিশন হয়ে যাবে। খুব ভালো করে শুনবেন, তাদের মধ্যে আর আমার মধ্যে একটা পার্টিশন চলে আসবে। এমন অবস্থায় বলবো, ইয়া রাব্বাল আলামিন ইন্নাহুম মিন উম্মতি, ইয়া আল্লাহ এরা তো আমার উম্মত, আমি তাদেরকে পানি পান করাইব। এবার আল্লাহ বলেন, ইয়া নবী লা তাদরি মা হাদ্দাসু বাদাকা ফি দীনিকা, নবী গো আপনি জানেন না আপনি দুনিয়া থেকে চলে আসার পর এরা ধর্মের মধ্যে কি কি করছে। এরা ধর্মের নামে মিলাদুন নবী পালন করছে, এরা ধর্মের নামে কবরের মধ্যে গিয়ে তিলাওয়াত করেছে, এরা ধর্মের নামে জশ্ন জুলুস পালন করেছে, এরা ধর্মের নামে কি করে চাল্লিশ দিন পালন করে, কতগুলো বেদাত তারা ধর্মের মধ্যে ঢুকাইছে। এই বেদাতীদেরকে আমি আল্লাহ কিয়ামতের দিন হাউজে কাউসারের পানি হারাম করে দিলাম। নাউজুবিল্লাহি মিন জালিক। করবেন বেদাত করবেন? হ্যাঁ, এতদিন যারা করছেন না বুঝে আল্লাহর কাছে তওবা করবেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ? বেদাতীরা বিনা হিসেবে জাহান্নামী, বেদাত করলে বিনা হিসেবে জাহান্নামী। রাসূলের হাদিসের মধ্যে আছে স্পষ্ট, আবু দাউদ শরীফের হাদিস, ইয়াকুম ওয়াল মুহদাসাত, নিত্য নতুন জিনিস ধর্মের মধ্যে অন্তর্ভুক্ত করা থেকে তোমরা বেঁচে থাকো। ফাইন্না কুল্লা মুহদাসিন বিদআ ওয়া কুল্লা বিদআতিন দালালা ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার। মুসলমান সাহাবা, বুঝাই দিছিলাম, যদি না বুঝেন হক্কানি উলামায়ে কেরামের কাছ থেকে শিখে নেবেন। না বুঝে আবেগে আপ্লুত হয়ে নাচানাচি করছে দেখিয়া ঈদ মিলাদুন্নবী পালন করবে না। মিলাদুন্নবী কিভাবে পালন করবেন? গত জুমায় বলেছিলাম, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে পালন করেছে আমরাও সেভাবে ঈদে মিলাদুন্নবী পালন করব। আল্লাহ তাআলা আমাদেরকে বেদাতীদের এই মারাত্মক ফিতনা থেকে আল্লাহ তাআলা গোটা জাতিকে হেফাজত করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।